হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমের সিজন চলে আসছে আর আমি আচার বানাবো না সেটা তো হতেই পারে না, আর তাই তো চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। আর এখন আমের সিজন যেহেতু আমি পর্যায়ক্রমে একটার পর একটা আমের আচারের রেসিপি আমার চ্যানেলে দিয়ে যাব, আর আপনারা যদি চান তাহলে আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। আর আজকে আমি তৈরি করব কাঁচা আমের আমসত্ত্ব, আর এটা আমি আমার বোনের রিকোয়েস্টে করব। বোনের রিকোয়েস্ট রাখবো না সেটা তো হতেই পারে না। তো কাঁচা আমের রেসিপি তৈরি করার জন্য আমগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে তারপর আমি এটা চুলায় বসিয়ে দেবো। আর এতে আমি কিছুই প্রথমে ইউজ করব না, শুধুমাত্র সিদ্ধ করে নেব। আর হাতার সাহায্যে ভালোভাবে সেটাকে ম্যাশ করে তারপর এটাকে একবারে পেস্ট তৈরি করে নিব। আর কাঁচা আমের আমসত্ত্ব সেটা তো টক ঝাল মিষ্টি, মিষ্টিটা অল্প পরিমাণে থাকবে কিন্তু টক ঝালটা বেশি থাকবে। আর এটাই হচ্ছে কাঁচা আমের বিশেষত্ব। আর এখানে দেখেন আমি এই মশলাগুলো ইউজ করবো আর অল্প একটু গুড় ইউজ করবো। আর আমি এখানে একটু ফুড কালারও ইউজ করবো, যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব সেটাকে তো কাঁচা আমের মতোই রাখতে হবে। আর আমি যেহেতু নিজে একা হাতেই ভিডিও করছি তাই সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখাতে পারছি না, তার জন্য I am sorry. তো যাই হোক, এখানে ভিনেগার এবং বাকি মশলাগুলো দিয়ে ভালোভাবে আমি এটাকে আবার জাল করে নিচ্ছি। ও হ্যাঁ, আচ্ছা, আমি এটা বলতেই ভুলে গিয়েছি, এটাকে আমি একটা স্ট্রেনারের সাহায্যে আঁশগুলোকে আলাদা করে নিয়েছি। তো এখন একে একে সবগুলো মশলা দিয়ে দিব। আর আমি এখানে ইউজ করবো এক কাপ গুড়। আর এত পরিমাণে টক ছিল আমটা, যার জন্য আমার একটু গুড়ের পরিমাণ বেশি লেগেছে, তারপরেও সেটা টক টক ভাবই রয়ে গিয়েছে। আর এখানে আমি আখের জোলা গুড়টা ইউজ করেছি, আপনারা চাইলে সেটা পাটালি গুঁড়েও করতে পারেন। এখন আমি বাকি মশলাগুলো যেমন মরিচ আর পাঁচফোড়ন বাটাটা দিয়ে ভালোভাবে নেড়ে নিব। আর যেহেতু সেটা কাঁচা আমের আমসত্ত্ব তাই এটাতে তো একটু সবুজ কালার রাখতেই হবে। আর বোনের স্পেশালি আমাকে বলে দিয়েছে, স্ট্রিক্টলি বলে দিয়েছে এটা যেন সবুজই থাকে, তার জন্য আমি এটা দিয়ে দিলাম হচ্ছে একটু গ্রিন ফুড কালার। দেওয়ার সাথে সাথে দেখেন এটা পুরোটাই সবুজ হয়ে গিয়েছে। তো তারপর এটাকে আমি ভালোভাবে নেড়ে আর একটু জাল করে নিব। আর তারপর একটা সিলভার অথবা স্টিলের একটা ডিশ নিয়ে নিব, আর এতে ভালোভাবে সরিষার তেল মাখিয়ে তারপর আমি এটা রোদে শুকিয়ে নেব। রোদের উপর ডিপেন্ড করবে এটা কতদিন আপনাদের লাগতে পারে। আমার এখানে প্রচণ্ড রোদ ছিল আর তাই দেখেন একদিনে এটা শুকিয়ে গিয়েছে। এই তো হয়ে গেল কাঁচা আমের আমসত্ত্ব খুবই সহজে। আর এখানে যদি আপনারা একটু বেশি মিষ্টি ইউজ করেন তাহলে সেটা আপনারা ম্যাঙ্গোবার হিসেবেও খেতে পারবেন, খেতেও অনেক ভালো লাগবে। আর আমি যেহেতু এটাকে কাঁচা আমের ফ্লেভার রাখবো তাই এটাতে আমি একটু মিষ্টি একটু কমই ইউজ করেছি। এখন বিভিন্ন শেপের কেটে তারপরে আপনারা বয়ামে ভরে বছর জুড়ে খেতে পারবেন। তো আমি আমার মতো করে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এতে যদি একটু বিট লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে দেয়া যায় তাহলে তার কথাই থাকে না। তো দেখেন আমি একটু দিয়ে দিলাম, আর দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু অনেকটাই জিভে পানি চলে আসছে। আর টক টক থাকার কারণে সেটা খেতে যা হয়েছে না, একবার হলে আপনারা ট্রাই করবেন আশা করি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বরাবরের মতো একটাই কথা, সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটি ক্লিক করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।